বিশেষ করে বন্ধুরা এটা একটা বাঙালিদের একটা পুজো, পৌষ পার্বণ মকরসংক্রান্তিতে করে থাকা হয়। প্রতিটা হিন্দু ফ্যামিলিতে এটা হয়ে থাকে কম বেশি টুকটাক। ঠিক যেভাবে গোল গোল করে পিঠে দেওয়া হয় মাটির ছাঁচে করে, ঠিক তেমনভাবেই চেষ্টা করা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উঠোনের মাঝখানে এখানে কিন্তু লেপা হয়েছে গোল করে। প্রায় সাড়ে পাঁচটা বাজে। এই পুজোটা কিন্তু সূর্য ওঠার আগে কিন্তু দিতে হয়। আর চারিদিকটা দেখো কিন্তু এখনও কিন্তু অন্ধকার রয়েছে। এই পুজোর আগের দিন দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব গোবর দিয়ে লেপা হয়েছে। আমাদের উঠোনটায় গোবর দেওয়া হয়েছে। এক এক করে কিন্তু সব চলে এসছে, মা সব নিয়ে এসে দেখতে পাচ্ছ এখানে ধূপধুনো রয়েছে, শঙ্কর রয়েছে, ওইদিকে ফুল রয়েছে, আর পুজো দেওয়ার সব সামগ্রী রয়েছে দেখতে পাচ্ছি এই যে। তো এখন আমাদের পুজোটা শুরু করা হবে,
বাস্তব বুঝো, বাস্তব বুঝো।
বাস্তু পুজো, তাই তো?
হ্যাঁ,
দেখো প্রথমে কিন্তু ওই চালের গুঁড়োটা করা রয়েছে। চালের গুঁড়ো এটা গঙ্গা জল টল দিয়ে একদম পুরো
আমাকে যে জায়গাটা হয়ে গেছে এই
মিক্স করা রয়েছে। আর গ্লাস দিয়ে ওইটা মানে চালের গুঁড়োর একটা সাপ নিয়ে সেটা কিন্তু গোল গোল করে দিয়ে দেওয়া হবে মাটিতে। দেখো ঠিক যেভাবে গোল গোল করে পিঠে দেওয়া হয় মাটির ছাঁচে করে, ঠিক তেমনভাবেই চেষ্টা করা হবে আমাদের উঠোনে, মানে আমাদের বাড়ির যে উঠান সে উঠানে কিন্তু দেওয়া হয়। টোটাল পাঁচটা, কেউ পাঁচটা সাতটা যে কোনো দিতে পারে, পুজো দিতে হয় জমির বাস্তু মাটিতে।
হুম ফুটা দিতে, সিন্দুর ফুটা দিতে
এবার সিঁদুরের ফোঁটা দিতে হচ্ছে, তিলকের ফোঁটা। আর চারিদিকটা দেখতে পাচ্ছ এখনো কিন্তু হালকা পাতলা কিন্তু অন্ধকার রয়েছে, ভোর ভোরবেলা এটা। এটা কি যাচ্ছে বলো তো?
ফাটালে।
পাটালি যাচ্ছে, খেজুরের পাটালি। এটা খেজুরের পাটালি চলে। যখন সেভেন এইটে পড়তাম তখন কিন্তু সকালবেলা উঠে স্নান করে এই বাড়িতে পিঠে দিতাম। পিঠে দেওয়ার পরে পাড়ায় পাড়ায় অনেক বাড়িতে বলতো আমাদের বাড়িতে পিঠে দিয়ে যা, পিঠে পুজো, মানে সেদিন ব্রাহ্মণ হতাম অ্যাকচুয়ালি আর কি।
মা এখন ঠাকুর ঠাকুরের কাছে প্রার্থনা করছে, সবার জন্য মঙ্গল কামনা করছে। তো বন্ধুরা, পুজো দিতে দিতে সকাল হয়ে গেল। প্রতিটা বাড়িতেই কিন্তু পুজো হচ্ছে, তোমরা শঙ্খের শঙ্খর আওয়াজ শুনতে পাচ্ছ। আর এটা কিন্তু একটা হিন্দু ধর্মীয়দের রীতি। পৌষ সংক্রান্তি মানে পৌষ মাস শেষের দিন আর কি, আর মকর সংক্রান্তি বলে এটাকে। এই দিনে মানে এই দিনের আগের দিন রাত্রে নানান রকম পিঠে বানানো হয়, সব প্রতিটা বাড়িতেই পিঠে বানানো হয়। আবার এবং আজকে সকালে পুজো দেওয়ার পরে যখন সূর্য উঠবে সকালবেলায়, তখন সবাইকে নিমন্ত্রণ করা হয়। ধরো আমাদের বাড়ির পাশে প্রতিবেশীদের আর কি, তাদের বলা হয় ভাই আসো আমাদের বাড়িতে আসো, আজকে পিঠে খেয়ে যাও। সবাই আমরা ওদের বাড়িতে যাই, ওরা আমাদের বাড়িতে আসে, কম বেশি করে পিঠে কিন্তু সবাই ভাগযোগ করে খাওয়া হয়। বিশেষ করে এই ছাঁচ পিঠে, ভিজে পিঠে, এগুলো কিন্তু প্রতিটা বাড়িতে তৈরি করা হয়। এবার এইখানে আপনাদের হচ্ছে দু যে ফুল আনা হয়েছে, ফুল পাতা দ্রব্য, তুলসী পাতা আনা হয়েছে, এইগুলো দিয়ে এখন পুজো দেওয়া হবে। দেখো ফুলের মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, এর মধ্যে কি কি ফুল আনা হয়েছে। সর্ষে ফুলটা কিন্তু মাছ দিতেই হবে, সর্ষে ফুল, সিমের ফুল, মানে সিম যে মটরশুঁটি যেটা ফুল বলে, তাহলে মটরশুঁটির ফুল তো,
হুম, সর্ষে ফুল আর সিমের ফুল, কলাই সিম, কলাই সিম, হ্যাঁ মটরশুঁটি, হ্যাঁ
এই ফুল দুটো কিন্তু দিতেই হবে।
আবার সাদা গুঁড়ো দিতে হবে।
এবার সবশেষে চলে যাচ্ছে চালের গুঁড়ো। কতটা সুন্দর লাগছে দেখতে কিন্তু। হ্যাঁ
চালের গুঁড়ো তো গুলাই দিয়ে আছে, আমি ঝুরো গুঁড়ো একটু দিতে হয়।
হুম। বিশেষ করে বন্ধুরা, এটা একটা বাঙালিদের একটা পুজো, পৌষ পার্বণ মকরসংক্রান্তিতে করে থাকা হয়। প্রতিটা হিন্দু ফ্যামিলিতে এটা হয়ে থাকে কম বেশি টুকটাক। অনেক এখন সময়ের সঙ্গে সঙ্গে এইগুলো প্রায় অবলুপ্তর পথে।
হুম,
আগের কালের মানুষেরা মানে পুরাতন আমলের মানুষেরা এই পুজোগুলো সাধারণত করে থাকে।
দিয়ে দিলাম আরো।
এবার লাস্টে চলে যাচ্ছে সন্ধ্যা আরতি, মানে পুজোর আরতি।
বন্ধুরা ওইদিকে তো বাস্তু পুজো দেওয়া হয়ে গেল, আর এদিকে কিন্তু একটা পুজো দেওয়া হচ্ছে, মানে সেটা হচ্ছে তুলসী মন্দিরের কাছে। সেমই একই পদ্ধতি দেখতে পাচ্ছ, এই যে এখানে পাঁচটা পিঠে দেওয়া হয়েছে আর উপরেও পিঠে দিয়ে সাজানো হয়েছে। এভাবে কিন্তু সাজানো হয় মন্দিরে। আর আর একটা বিশেষ জিনিস, বাড়িতে যদি গরু থাকে, গরু, হ্যাঁ গরুর গায়েও কিন্তু এরকম গোল গোল করে ছোপ ছোপ করে কিন্তু পিঠে দেওয়া হয়। গরু বলো ছাগল বলো কোনো গবাদি পশু যদি থাকে তার গায়ে কিন্তু দেওয়া হয়। তো এইভাবেই আমাদের পুজোটা সম্পূর্ণ করা হবে। এরপরে আর কোনো মানে হ্যাঁ পাঠ নেই এখানে। তারপরে ঠাকুরের কাছে প্রার্থনা করা হবে সবাই যেন মঙ্গল থাকে, সবাই যেন ভালো থাকে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা যেন সুস্থ থাকো, ভালো থাকো। আর আজকে সবাইকে জানাই মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলো বাই।